এই যে এই উইংসটা হচ্ছে কাটতে গিয়েছিলাম, ওদের জন্য হচ্ছে উইংস, তারপর হচ্ছে রানের পিসটা, তারপর মুরগির বুকের পিসটা, এগুলি হচ্ছে সন্ধ্যার নাস্তা বানাতে গেছিলাম বাচ্চাদের জন্য। মুরগিটা বের করছি, ভাজবো। এখন বটিটা যেই হাতে নিছি একদম হাতটা কেটে এতক্ষণ শুধু ধুইলাম, যে ভাজা শেষ করে এভাবে দিয়ে দিলাম। প্রতিদিন তো কিমা করে দেই, সুন্দর মতো বসে, আজকে তো উইংস, এজন্য হচ্ছে এভাবে এরকম হয়ে আছে।
ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গরুর মাংস, এটা একদম চুলার মধ্যে, এটা হয়ে গিয়েছে। চুলা থাকতে থাকতে হচ্ছে আমি ভিডিওটা করছি, চুলা এখন অফ করিনি। আর সাথে রান্না করেছি হচ্ছে সাদা পোলাও। ছেলেটা কয়েকদিন যাবত অসুস্থ, পরীক্ষাও দিচ্ছে, তো মুখে একেবারে রুচি নেই, খেতেই চায় না। তো আজকে পোলাওতে আমি একটু ফুড কালার দিয়েছি, ঘিয়ের সাথে হচ্ছে দিয়ে দিয়েছি একবারে।
আজকে অনেকদিন পর একটু কালার দিলাম পোলাওতে, দেওয়া হয় না এখন কালার টালার, আজকে অনেকদিন পর দিলাম কালারফুল করার জন্য। নেহানে পাপাকে এখন খাবার দিয়ে দিছি। আজকে পোলাও খাইছি, সেভেন আপ খাইতে ইচ্ছা করতেছে, গলাটা শুকিয়ে যাচ্ছে বারবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পোলাও রান্না করার কারণটাই হচ্ছে আমার ছেলে দুদিন যাবৎ জ্বর, ও হচ্ছে বলতেছে আম্মু ভাত ভাল লাগে না, গরুর মাংস রান্না করে দাও। তো ভাবলাম গরুর মাংস যেহেতু রান্না করতেই আছি তাহলে পোলাও রান্না করে ফেলি, ঝামেলাও কম হবে। মঙ্গলবার দিন আসলে তো হচ্ছে, আর মঙ্গলবার আর শুক্রবার আমার সব কাজে দেরি হয়ে যায়। শুক্রবারে হচ্ছে বাচ্চাদের মাদ্রাসা বন্ধ, দেরি করে উঠি, ওর পাপা ভাতও নেয় না, আর মঙ্গলবার দিন ওর পাপারই বন্ধ। তারপরও তো এখন বাচ্চাদের পরীক্ষা চলতেছে। মেয়ের পরীক্ষা হচ্ছে সকালে দিয়ে আস, সকালে গেছে পৌনে আটটায়, এই যে তিনটা বাজে আজ এখন আসলো। আজকে হচ্ছে দুই দুইটা পরীক্ষা, একেবারে কঠিন সাবজেক্টটা যেটা ওদের ক্লাসে ওইটাই হচ্ছে হচ্ছে আজকে, তার মধ্যে আবার আরেকটা, মোট দুইটা পরীক্ষা আজকে হয়েছে। রাতে দুইটা পর্যন্ত পড়ছে, আবার সেই সোয়া চারটা বাজে ঘুম থেকে উঠে গেছে পড়ার জন্য। মানে পরীক্ষা আসলে ওর অবস্থা দেখলে আমার কাছে দুঃখ লাগে। যাই হোক, এত কষ্ট করে আল্লাহ যেন কষ্টের ফলটা যেন ভালোই মিলায়, আপনারাও দোয়া করবেন। আর ছেলে হচ্ছে আজকে সকালে পরীক্ষা ছিল না, দুপুরে, মানে বাংলা সাবজেক্ট থাকলে ওটা হচ্ছে দুপুরে হয়, আর হচ্ছে আরবি সাবজেক্ট থাকলে সেটা হচ্ছে সকালে হয়। তো ছেলেকে তো দুপুরে দিয়ে আসছে, তো এখন মেয়ে আসলো। মেয়ে মেয়ের অবস্থা খারাপ, এত পড়া পড়তে পড়তে একদম তার মধ্যে ঠান্ডা লেগে গেছে, সর্দি, হালকা পাতলা জ্বর। মানে পরীক্ষা আসলেই দুই ভাই বোনই অসুস্থ হয়ে যায়। ছেলেও কয়েকদিন যাবৎ খেতে পারে না, জ্বর জ্বর। তাই ভাবলাম আজকে গরুর মাংস রান্না করি আর হচ্ছে একটু পোলাও রান্না করে দিই, সেটাই করলাম। আর গরুর মাংসটা হচ্ছে আমি রাতের বেলায় ডিপ থেকে বের করে একদম বরফ ছুটি হচ্ছে সব ময় মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে তো ঘুম থেকে উঠছি হচ্ছে পৌনে বারোটার দিকে, ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে পেঁয়াজটা কেটে সাথে সাথে বসায় দিতে পারলাম। আর যদি সকালবেলায় ডিপ থেকে বের করতাম অনেক লেট হয়ে যেত, তো একটু সুবিধাই হলো।
সন্ধ্যার নাস্তা বানাতে গেছিলাম বাচ্চাদের জন্য, মুরগিটা বের করছি ভাজবো। এখন বটিটা যেই হাতে নিছি একদম হাতটা কেটে, এতক্ষণ শুধু ধুইলাম, তারপর হচ্ছে রক্ত কমতেছে না, একদম বটি কিনারটা লেগে হাতটা কেটে গেল। এই যে এই উইংসটা হচ্ছে কাটতে গিয়েছিলাম ওদের জন্য, হচ্ছে উইংস, তারপর হচ্ছে রানের পিসটা, তারপর মুরগির বুকের পিসটা, এগুলো হচ্ছে সন্ধ্যায় কিছু করে খাওয়ানোর জন্য কিনে আনি। আর এমনি আলাম মুরগি আনা হয় রান্না করার জন্য, কিন্তু এগুলি হচ্ছে আমাদের এখানে পিস আলাদা আলাদা বিক্রি করে, এগুলি হচ্ছে রেস্টুরেন্টে যায় তো, তো নেহানের পাপা ওদের জন্য নিয়ে আসে এগুলি সন্ধ্যায় নাস্তা করে দেওয়ার জন্য। তো সেটাই কাটতে গিয়ে হাতে কামড়াচ্ছে আজকে, এই যে রক্ত কমছে, এই যে ক্যামেরাতে আসতেছে না, এই যে এই যে এই জায়গাটা একদম অনেক বেশি কাটে নাই, কিন্তু ভিতর পর্যন্ত ফুটা হয়েছে, এতক্ষণ শুধু ধুইলাম। মাগরিবের নামাজ পড়ে ছেলেকে পড়াচ্ছিলামই, এর মধ্যে হচ্ছে বড় হুজুর কল দিয়ে দিছে, নিহানের পাপাকে কল দিছে যে সাফায়াতকে পাঠিয়ে দেন, কালকে হচ্ছে আরবি পরীক্ষা সকালবেলা। তো আজকে তো হচ্ছে দুপুরবেলায় পরীক্ষা হয়েছে, কালকে আরবি যেহেতু কোরআন শরীফ আর হচ্ছে তাজবিদ, এটা হচ্ছে আমি ওকে পড়াচ্ছিলামই, এর মধ্যেই কল দিয়ে দিছে। তো হচ্ছে যেতে যাচ্ছিল না যে আমি তো ঘরে পড়তেছি, না করে দাও। পরে বললাম যে থাক, বড় হুজুর কল দিছে, না বললে হবে না, তুমি যাও। পরে ও পাপা হচ্ছে ওকে নিয়ে গেল, কিন্তু ওর জন্য হচ্ছে উইংস ভাজতেছি, এসে খাবে, এসে পড়বে নয়টার দিকেই। এমনি তো মাগরিবের আগে যেতে হয় হচ্ছে সন্ধ্যায় ক্লাস থাকলে, কিন্তু আমার ইচ্ছা ছিল আজকে দিব না, তাই হচ্ছে সন্ধ্যার আগে আর পাঠাইনি, কিন্তু সন্ধ্যার পরে হচ্ছে হুজুরি কল দিয়ে দিছে। তো যাক, হুজুরের মতো করে হুজুর পড়াইলে আর পরীক্ষা আরও ভালো হবে, তাই না? এখন ভেজে রেখে দিব, ছেলে এসে খাবে। মুরগির বুকে পিস আনছিল কয়েকদিন আগে, তো ওইটা আবার আমি একদম কিমা কিমা করে হচ্ছে মিট বক্সের মতো করে রাখছিলাম, আলু টালু ভেজে, ওইটা আবার দুই দিন বার্গার বানিয়ে দিলাম। তো ওদেরকে সন্ধ্যার নাস্তাটা একটু ভালো কোয়ালিটির খেতে চায় আমার ছেলে, ওই রকম না হলে না ও খেতেই চায় না, মানে ওর মন ভরে না। এজন্য হচ্ছে বাহির থেকে কি আর প্রত্যেক দিন আনা যায়, আর মানুষও তো থাকে না, পাপা থাকে দোকানে, এজন্য হচ্ছে ঘরেই করে দেওয়ার চেষ্টা করি। ঘরে হচ্ছে আমি বার্গারের বানগুলি এনে রাখছিলাম, তো এটি হচ্ছে দুই দিন দিলাম। আজকে হচ্ছে ভাবলাম যে ওই কিমাটা না দিয়ে উইংস বানিয়ে দেই, বার্গার বান দিয়ে হচ্ছে ওই বার্গারটা আজকে করে দিব, খাবেনি। আমি নিয়ে বসলাম চা। নিহানে পাপা কি করছে, নামাজ পড়ে সে আমাকে বললো কি চা বসাও, চা বসাইছি। এখন যে হুজুর কল দিল, ছেলেকে নিয়ে গেছে, বললাম দিয়ে এসা খেয়ে যান, আর খবর নেই। এই যে ভাজা শেষ করে এভাবে দিয়ে দিলাম। প্রতিদিন তো কিমা করে দেই সুন্দর মতো বসে, আজকে তো উইংস, এজন্য হচ্ছে এভাবে এরকম হয়ে আছে। তো যাই হোক, খেতে তো স্বাদ লাগবেই, যেহেতু সুন্দর করে ভেজে দিছি। এটা হচ্ছে আবার সস দিয়ে চিনি দিয়ে হচ্ছে আবার উইংসটাকে আবার ওইটার সাথে আবার মাখাইলাম, মানে ইসের মতো, কি বলে ললিপপের মতো আর কি।
এটা হচ্ছে মেয়ের, ছেলেটা ছেলে এসে খাবে। একদম অল্প করে ভাত বসা দিলাম, পোলাও আছে দুপুরের, এজন্য অল্প একটু বসাইলাম। ছেলে মাদ্রাসা থেকে চলে আসছে, ওকে ওর বার্গারটা দিয়ে দিলাম। তো তোমাকে তো এই দুই দিন কিমা দিয়ে বার্গার দিচ্ছি না, আজকে দিলাম তোমার পছন্দের উইংস দিয়ে। ও কিন্তু উইংস অনেক পছন্দ করে, তাই না? খেয়ে দেখো এটা কেমন। আর মাদ্রাসা থেকে আসার সময় কি নিয়ে আসছে আপনাদেরকে একটু দেখাই আমি। এটা কিন্তু এভাবে কামড় দিলে হবে না, ভিতরে কিন্তু হাড্ডিটা ইটা না, উইংসের হাড্ডিটা না, এটা আলাদা আলাদা খাও।
এই তো আমাদের চ্যানেলটা
ওর পাপার সাথে গিয়ে মদিনায় লালবাগে রসগোল্লা নিয়ে আসছে। রসগোল্লা না না কি আনছো?
গোল্লা আন্ডা আন্ডা
খাও। এই যে রসগোল্লা নিয়ে আসছে। আগে এটা খাও, পরে এটা খুলবো। ওকে, কেমন হয়েছে আজকেরটা?
আজকে অনেক মজা হয়েছে, আগের দিনের থেকে বেশি।
কিমাটাতে এটা ভালো, আমার কাছে তো মনে হইলো যে কিমাটাই মনে হয় বেস্ট। এটা ঝামেলা, এই যে উইংসটা, উইংসটা কামড় দিয়ে খাও।
হুম, বেশ মজা
নিহানের বার্গার খাওয়া শেষ, এখন হচ্ছে রসগোল্লা খাবে। দাঁড়া আম্মু তোমাকে একটু উঠিয়ে দেই। এই পানিটি খেতে পারবা? নাও নাও নাও, বিসমিল্লাহ বলছো। ও কেমন?
মজা।
আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। খাও না, মদিনার সব মিষ্টিগুলাই মজা। ও আসতে। আসসালামু আলাইকুম সবাইকে। এখন হচ্ছে সকাল সাড়ে সাতটা বাজে। আজকে আমার ছেলে সাতটা দশে উঠে গেছে ঘুম থেকে। তো আজকে হচ্ছে আমার ছেলের যুদ্ধ শেষ। শুধু ছেলের না, ছেলে মেয়ে দুজনেরই। ওদের হচ্ছে পরীক্ষা চলতেছিল, আজকে শেষ। ফার্স্টে যে ভিডিওটা দেখেছেন আমার, ওইটা হচ্ছে গত পরশু দিনের। তো ওইটা আমি এখন আপলোড দিইনি, এটার সাথে মিলিয়ে হচ্ছে আজকে আপলোড দিব ইনশাল্লাহ। ছেলে হচ্ছে পড়তাছে, লাস্ট পরীক্ষা আজকে হচ্ছে ওদের মৌখিক পরীক্ষা। আর ইয়ে আজকে কি যেন দোয়া আর হচ্ছে মাসালা। মেয়েরও আজকে শেষ, খুব কষ্ট করলো পরীক্ষার মধ্যে মেয়েও। ছেলের
আধা শেষ করতে পারতে
ও আধা শেষ, পাঁচটা বাজে চারটা বাজে রাতে ঘুম থেকে উঠে উঠে পড়ছে, রাত দুইটা পর্যন্ত পড়ছে, সারাদিনই পড়া। মাদ্রাসা থেকে এসে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছে, তারপরে আবার পড়া। শোনো, তুমি একটু দোয়া মাসুরাটা একটু শোনা দাও তো, শিখছে এটা কালকে শিখছে, বলো তো আব্বু।
মুসরা
দোয়া মাসুরা।
বিসমিল্লাহ বলো, একটু জোরে বলো।
اللهم إني بسم الله الرحمن الرحيم. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, একদিনের ভিতরে শিখছে। তো সবাই দোয়া করবেন ওদের কষ্টটা যেন সফল হয়, রেজাল্টটা যেন ভালোই আসে, তাই না?
পরীক্ষা তো ভালোই হয়েছে।
ও তো সবসময় পরীক্ষা দিয়ে এসে বলে, আম্মু আমি ফার্স্ট হয়েছি।